আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। বধু, বধু এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। দাখেল এর অর্থ ভেতরে, দাখেল তার মানে ভেতরে। আমরা বলি ভেতরে, আরবিতে বলতে হবে দাখেল, দাখেল তার মানে ভিতরে। আবার দেখুন, মুশকিলা এর অর্থ সমস্যা, মুশকিলা এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। অয়েন এর অর্থ কোথায়, অয়েন এর অর্থ কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন, অয়েন তার মানে কোথায়। ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা, ইসমা তার মানে শুনো। ফাদ্দাল এর অর্থ আসুন, ফাদ্দাল তার মানে আসুন। আমরা বলি আসুন, আরবিতে বলতে হবে ফাদ্দাল, ফাদ্দাল তার মানে আসুন। তাহাত এর অর্থ নিচে, তাহাত তার মানে নিচে। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত, তাহাত তার মানে নিচে। সাগির এর অর্থ ছোট, সাগির তার মানে ছোট। আমরা বলি ছোট, আরবিতে বলতে হবে সাগির। আবার কাবির এর অর্থ বড়, কাবির তার মানে বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। সুরুতা, সুরুতা এর অর্থ পুলিশ, সুরুতা তার মানে পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে সুরুতা, সুরুতা তার মানে পুলিশ। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস, কয়েস তার মানে ভালো। মাফি কয়েস তার মানে ভালো না, মাফি কয়েস তার মানে ভালো না। মিসকিন এর অর্থ গরিব, মিসকিন তার মানে গরিব। আমরা বলি গরিব, আরবিতে বলতে হবে মিসকিন, মিসকিন তার মানে গরিব, গরিব এর আরবি হলো মিসকিন। সুগল এর অর্থ কাজ, সুগল তার মানে কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সুগল। আবার মাফি সুগল তার মানে কাজ নাই। ফাদি এর অর্থ অবসর, ফাদি তার মানে অবসর। আমরা বলি অবসর, আরবিতে বলতে হবে ফাদি। আমরা বলি অবসর, আরবিতে বলতে হবে ফাদি। মক্তব এর অর্থ অফিস, মক্তব তার মানে অফিস। আমরা বলি অফিস, আরবিতে বলতে হবে মক্তব, মক্তব তার মানে অফিস। আবার দেখুন, বধু এর অর্থ গ্রাম, বধু তার মানে গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু, বধু এর অর্থ গ্রাম। দাখেল এর অর্থ ভেতরে, দাখেল এর অর্থ ভেতরে। আমরা বলি ভেতরে, আরবিতে বলতে হবে দাখেল, দাখেল তার মানে ভিতরে। মুশকিলা এর অর্থ সমস্যা, মুশকিলা এর অর্থ সমস্যা। অয়েন এর অর্থ কোথায়, অয়েন তার মানে কোথায়। ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। ফাদ্দাল এর অর্থ আসুন, ফাদ্দাল তার মানে আসুন। তাহাত এর অর্থ নিচে, তাহাত তার মানে নিচে। সাগির এর অর্থ ছোট, কাবির এর অর্থ বড়। কয়েস এর অর্থ ভালো, মাফি কয়েস তার মানে ভালো না। মিসকিন এর অর্থ গরিব, মাফি মিসকিন তার মানে গরিব না। সগল এর অর্থ কাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।